Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আমি আছি তোমার সাথে এর আরবি হচ্ছে আনা ফি সাওয়া সাওয়া ইনতা। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনা ফি সাওয়া সাওয়া ইনতা, আমি আছি তোমার সাথে। আমার মৃত্যুর আগ পর্যন্ত এর আরবি হচ্ছে গাবল মৌত আনা। গাবল অর্থ আনা অর্থ আমার, মৌত অর্থ মৃত্যু, গাবল মৌত অর্থ মৃত্যুর আগ পর্যন্ত। গাবল মৌত আনা, আমার মৃত্যুর আগ পর্যন্ত। তুমি শুধু আমার এর আরবি হচ্ছে ইনতা বাস হাগ আনা। ইনতা অর্থ তুমি, বাস হাগ অর্থ শুধু, আনা অর্থ আমার। ইনতা বাস হাগ আনা, তুমি শুধু আমার। অন্য কারো না এর আরবি হচ্ছে মাফি নফর তানি। মাফি অর্থ না, মাফি নফর তানি অর্থ অন্য কারো না। মাফি নফর তানি অন্য কারো না। এটা ঘরে নিয়ে আসো এর আরবি হচ্ছে জিপ আদা ফিল বেত। জিপ অর্থ দেওয়া, হাদা অর্থ এটা, ফিল অর্থ আসো, বেত অর্থ বাড়ি। জিপ হাদা ফিল বেত, এটা ঘরে নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো এর আরবি হচ্ছে জিপ শান্তা হাগ্গি। জিপ অর্থ নিয়ে আসা, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ আমার। জিপ শান্তা হাগ্গি, আমার ব্যাগ নিয়ে আসো। মনে করার চেষ্টা করো এর আরবি হবে হাওয়েল তাজকার। হাওয়েল অর্থ চেষ্টা করা, তাজকার অর্থ মনে করার। হাওয়েল তাজকার, মনে করার চেষ্টা করো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এটা এভাবে করো এর আরবি হচ্ছে সাউই হাদা কিদা। সাউই অর্থ করা, হাদা অর্থ এটা, কিদা অর্থ এমন বা এভাবে। সাউই হাদা কিদা, এটা এভাবে করো। এর পরবর্তী বাক্যটি হবে আস্তে কথা বলো এর আরবি হবে কাল্লাম বিশুয়াই। কাল্লাম অর্থ কথা বলা, বিশুয়াই অর্থ আস্তে। কাল্লাম বিশুয়াই, আস্তে কথা বলো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার পিছনে এর আরবি হচ্ছে ইনতা ওয়ারা। ইনতা অর্থ তোমার, ওরা অর্থ পিছনে। ইনতা ওরা, তোমার পিছনে। এর পরবর্তী বাক্যটি হবে সবাই ভালো আছে এর আরবি হবে কুল্লু নফর কয়েস। কুল্লু নফর অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। কুল্লু নফর কয়েস, সবাই ভালো আছে।
অপরিচিত লোক। এর আরবি হচ্ছে নফর আজনবী। নফর অর্থ লোক, আজনবী অর্থ অপরিচিত। নফর আজনবী অপরিচিত লোক। আর কখনো না। এর আরবি হচ্ছে মাফি মাররা আবাদান। মাফি মাররা অর্থ আর না, আবাদান অর্থ কখনো। মাফি মাররা আবাদান আর কখনো না। আমাকে অর্ধেক দাও। এর আরবি হচ্ছে আতিনি নুস। আতিনি অর্থ আমাকে দাও, নুস অর্থ অর্ধেক। আতিনি নুস আমাকে অর্ধেক দাও। পরে দেখা হবে। এর আরবি হচ্ছে বাদেন সুফ। বাদেন অর্থ পরে, সুফ অর্থ দেখা করা। বাদেন সুফ পরে দেখা হবে। এর পরবর্তী শব্দটি হচ্ছে কিছু পাওয়া যায়নি। এর আরবি হচ্ছে মাহাচ্ছিলতু শাই। মাহাচ্ছিলতু অর্থ পাওয়া যায়নি, শাই অর্থ কিছু। মাই হাচ্ছিলতু শাই কিছু পাওয়া যায়নি। সবাই এটা ভেবেছিল। এর আরবি হচ্ছে কুল্লু নফর ফিক্কির হাদা। কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ফিক্কির অর্থ চিন্তা করা, হাদা অর্থ এটা। কুল্লু নফর ফিক্কির হাদা সবাই এটা ভেবেছিল। কাজ করতে থাকো। এর আরবি হচ্ছে খাল্লিক শগল। খাল্লিক অর্থ করতে থাকো, শগল অর্থ কাজ। খাল্লিক শগল কাজ করতে থাকো। এর পরবর্তী বাক্যটি হবে আমি এটা বুঝেছি। এর আরবি হবে আনা ফাহিমতু। আনা অর্থ আমি, ফাহিমতু অর্থ বোঝা বা বুঝতে পারা। আনা ফাহিমতু আমি এটা বুঝেছি। এখন বাহিরে আসো। এর আরবি হচ্ছে এতলা বাররা আলহিন। এতলা অর্থ বের হওয়া, বাররাহ অর্থ বাহিরে, আলহিন অর্থ এখন। এতলা বাররা আলহিন এখন বাহিরে আসো। আমার হাত ধরো। এর আরবি হচ্ছে এমসিক ইয়াদ হাগ্গি। এমসিক অর্থ ধরা, ইয়াদ অর্থ হাত, হাগ্গি অর্থ আমার। এমসিক ইয়াদ হাগ্গি আমার হাত ধরো। এর পরবর্তী বাক্যটি একবার চেষ্টা করো। এর আরবি হচ্ছে হাওয়েল ওয়াহেদ মাররাহ। হাওয়েল অর্থ চেষ্টা করা, ওয়াহেদ অর্থ এক, মাররাহ অর্থ বার। হাওয়েল ওয়াহেদ মাররাহ একবার চেষ্টা করো। এর পরবর্তী বাক্যটি হবে শেষ পর্যন্ত অপেক্ষা করো। এর আরবি হবে ইন্তেজার লেইন আখের।
ইন্তেজার অর্থ অপেক্ষা করা, লেইন অর্থ পর্যন্ত, আখের অর্থ শেষ। ইন্তেজার লেইন আখের শেষ পর্যন্ত অপেক্ষা করো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে নিচে ধরো। এর আরবি হবে এমসিক তাহাত। এমসিক অর্থ ধরা আর তাহাত অর্থ নিচে। এমসিক তাহাত নিচে ধরো। এর পরবর্তী বাক্যটি হবে তাকে সাহায্য করো। এর আরবি হচ্ছে হুয়া সাউই মুসাদাহ। হুয়া অর্থ তাকে, সাউই অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য করা। হুয়া সাউই মুসাদা, তাকে সাহায্য করো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।